নমস্কার বন্ধুরা, আমি Misti mon। আমার Misti mon চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধু সবাইকে সুস্বাগত। চলে এসেছি আজকে মুসুর ডালের এক অভিনব কিন্তু সিম্পল রেসিপি নিয়ে, হাতে মাখা মুসুর ডাল। গরম ভাতের সাথে রুটি পরোটার সাথে এই রেসিপিটা কিন্তু বেশ যায়, তোমাদেরও ভালো লাগবে। কিভাবে বানিয়েছি তার জন্য তোমাদের অবশ্যই চোখ রাখতে হবে আমার রেসিপিটার দিকে, কোনো কিছু স্কিপ না করেই দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি আজকের হাতে মাখা মুসুর ডালের রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। তার জন্য আমি এক বাটি মুসুর ডাল নিয়ে নিয়েছি। এদিকে দেখো দুটো কাঁচা লঙ্কাকে মাঝখানে চিড়ে নিয়েছি আর একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এদিকে দেখো আছে ধনেপাতা কুচি, টমেটো কুচি আর একটু আলু কুচি নিয়ে নিয়েছি। এদিকে ফোড়নের জন্য আছে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে আর পাঁচ ফোড়ন। একটা ডিম নিয়ে নিয়েছি আর সর্ষের তেলটা তো লাগবে। আর এইদিকে দেখো আমি একটু মশলার জন্য নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এমনি রেড চিলি পাউডার নিয়েছি, হলুদ গুঁড়ো আর নিয়েছি লবণ। তাহলে বন্ধুরা তোমরা ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিলে। এবার আমি স্টার্ট করব কিভাবে তোমরা আজকে হাতে মাখা মুসুর ডালের রেসিপিটা করবে। প্লিজ চোখ রাখো। মুসুর ডালটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। যে যতটা পরিমাণ মুসুর ডাল নিয়ে করবে, যতজন তোমাদের মেম্বার অনুযায়ী যতটা নেওয়া দরকার তোমরা ততটাই নিও। এবার আমি মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নেব। মুসুর ডালের মধ্যে অনেকটা পাউডার থাকে যেটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, তার জন্য বারবার ধুয়ে নিতে হবে। যতক্ষণ না জলটা স্বচ্ছ হয়ে যায় ততক্ষণ অবধি কিন্তু মুসুর ডালটা ধুয়ে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আমি মুসুর ডালটা ধুয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো জলটা আমার একদম স্বচ্ছ হয়ে গেছে, মানে আমার ডালটা একদম পরিষ্কার হয়ে গেছে। ঠিক আছে, এবার আমি এই জলটা ছেঁকে নিয়ে একটুখানি ভিজিয়ে রাখবো আর একটু কমিয়ে নেবো জলটা। ঠিক আছে বন্ধুরা, ফিরে আসছি আমি একটু পরে।
এবার দেখো বন্ধুরা, আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে এবার আমি মুসুর ডালটা নিয়ে নিলাম। ভালো করে আমি ধুয়ে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি আমি যে আলুগুলো সরু সরু করে কেটে রেখেছিলাম ওইগুলো নিয়ে নেব। টমেটো কুচি নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি নিয়ে নিলাম।
এবার আমি হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিলাম, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো, রেড চিলি পাউডার নিয়ে নিলাম। এবার আমি নেব সর্ষের তেল। এবার আমি একটু ধনে পাতাও এর মধ্যে নিয়ে নিয়েছি কুচি। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ভালো করে হাত দিয়ে প্রায় দশ মিনিট মতো মাখতে হবে। তাহলে কি হবে, সমস্ত মশলাগুলো আমার সবজির মধ্যে, মানে আলু, মুসুর ডাল, পেঁয়াজ, সব টমেটো সব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। যে যেহেতু এটা হাত মাখা, তাই এই মাখানোটাই হচ্ছে মেন এখানে। ঠিক আছে বন্ধুরা, ভালো করে এইভাবে মাখিয়ে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি ভালোভাবে মেখে সমস্ত কিছু ডালের সাথে সব মশলাগুলো মেখে নিয়ে একদম দশ মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। এবার আমি রান্নাটা শুরু করব। আমার সুন্দরভাবে সমস্ত মশলাগুলো সমস্ত জিনিসের মধ্যে মিশে গেছে। এইদিকে আমার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে এবার আমি সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন আর কালো জিরে। তোমরা চাইলে শুধু কালো জিরেও ফোড়ন দিতে পারো, আমি দুটো দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা মতো হলে একটা সুন্দর স্মেল বেরোবে। এই দেখো আমার পাঁচ ফোড়ন আর কালো জিরে সব একসাথে লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মেখে রাখা ডালটা দিয়ে দেব।
এই দেখো আমি কিন্তু ভালো করে সমস্ত জিনিসগুলো খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। একটু কিন্তু এটা ভাজা ভাজা মতো করতে হবে, কারণ এটা যা করছি এখনই না ভাজাভাজি করছি, এরপরে কিন্তু তো জল দিয়ে দেবো, তখন আর ভাজার টাইম থাকবে না।
এবার আমি গ্যাসের আঁচটা একটু সামান্য কমিয়ে দিলাম। এই দেখো আমার সমস্ত এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটুখানি উষ্ণ গরম জল অ্যাড করব। তোমরা চাইলে তোমরা কিন্তু এমনি নর্মাল রুম টেম্পারেচারে যে জল আছে সেটাও ইউজ করতে পারো। পরিমাণ মতো জল ইউজ করব। ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমার সমস্ত দেখো পুরো এটা সুন্দর হয়ে জল ভরে গেছে, একদম আমার রান্নাটা কমপ্লিট। দেখো এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে আমি একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। দেখো আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা ডিমকে ফেটিয়ে দিয়ে দিলাম। ভালো করে আমি ডিমটা এবার একটু ভেজে নেব। এই দেখো আমি যে কড়াইটা তুলে নিয়েছিলাম, ডালের কড়াইটা, সেটা তুলে নিয়েছিলাম, আবার বসিয়ে দিলাম। এবার আমি যে ডিমটা ভেজেছিলাম সেটা আমি একদম ছোট ছোট করে টুকরো টুকরো করেছি, করে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে সুন্দর করে এবার ডালের মধ্যে মিশিয়ে দেব। একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এটা যেহেতু হাতে মাখা, সর্ষের তেলটা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। লাস্ট আমি ধনে পাতা ছড়িয়ে দেব, দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে দেব। আমার রান্নাটা একদম কমপ্লিট বন্ধুরা। কেউ চাইলে এর মধ্যে একটুখানি মিষ্টি ইউজ করতে পারো, আমি দিলাম না, তোমরা তোমাদের ভালো লাগলে দিও। আমি রান্নাটা একদম সার্ভ করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, আমি একটা বোলের মধ্যে আমার হাতে মাখা মুসুর ডালের রান্নাটা একদম সার্ভ করে নিয়েছি। সুন্দর করে আমি ডেকোরেট করে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখতে যেমন সুন্দর তেমন খেতেও তেমনই কিন্তু ইয়ামি ইয়ামি হয়। এই রান্নাটা তোমরা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খেতেই পারো, সবেতেই কিন্তু যাবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আর মুসুর ডাল আছে, ডিম আছে, আর বেশি কিছু তেল মশলাও দেওয়া হয়নি। এটা খুবই হেলদি এবং প্রোটিন জাতীয় খাবারও তোমাদের কাছে। তাহলে
কিভাবে বানালাম পুরোটা তোমরা কিন্তু দেখেছো তো আমার রেসিপিটা। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও দেখো, কিন্তু যারা নতুন নতুন আমার চ্যানেলে আসছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো, কেন কি আমি ভিডিও দিলে তোমরা নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সব সময় হাসতে থেকো। টাটা।